তালতলীতে আইন শৃঙ্খলা রক্ষায় যৌথ বাহিনীর টহল ও মহড়া জোরদার। তালতলী প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বরগুনার তালতলী উপজেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে যৌথ বাহিনীর টহল ও মহড়া জোরদার করা হয়েছে। সোমবার উপজেলার গুরুত্বপূর্ণ সড়ক, বাজার ও জনসমাগমপূর্ণ এলাকায় সশস্ত্র বাহিনীর সদস্যদের সমন্বয়ে এই টহল কার্যক্রম পরিচালনা করা হয়। টহল চলাকালে সদস্যদের হেলমেট ও নিরাপত্তা সরঞ্জামে সজ্জিত অবস্থায় সারিবদ্ধভাবে অগ্রসর হতে দেখা যায়। তাদের হাতে আধুনিক অস্ত্র ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, যৌথ বাহিনীর এই দৃশ্যমান উপস্থিতিতে সাধারণ মানুষের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। একই সঙ্গে অপরাধপ্রবণ ও বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা সতর্ক অবস্থানে রয়েছে বলে মনে করছেন স্থানীয়রা। স্থানীয় প্রশাসন সূত্র জানায়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সম্ভাব্য নাশকতা, গুজব ও সহিংসতা ও যে কোনো ধরনের বিশৃঙ্খলা রোধে এই উদ্যোগ নেওয়া হয়েছে। পরিস্থিতি বিবেচনায় নির্বাচনকালীন সময় জুড়ে যৌথ বাহিনীর টহল ও নিরাপত্তা কার্যক্রম অব্যাহত থাকবে। এদিকে প্রশাসনের পক্ষ থেকে সাধারণ জনগণকে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করার আহ্বান জানানো হয়েছে। কোনো সন্দেহজনক ব্যক্তি বা ঘটনার বিষয়ে তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করার অনুরোধ করা হয়।
দেশ ও প্রবাসীর নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।